গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলে আরও একবার জানাই welcome. সকালবেলার বাসি কাজকর্ম আর তোমাদের সাথে কিন্তু কিছুই শেয়ার করিনি। খাওয়া দাওয়াও সকালের কমপ্লিট। এখন প্রায় বাজে দশটা। তো দশটা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। একেবারে চলে এসেছি পুকুরে জামা কাপড় কাচছি সেটা থেকে। তো এখানে দেখো আমার বরকে একটু বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ও পাশে আমাদের পাশেই খাল আছে, তো সেটাকেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিল। আমি বলছি খালটাকে দেখাচ্ছি, বলছে হ্যাঁ তোমাকে তো প্রত্যেক দিন দেখছি ভিডিওতে, তো আমাদের খালটাকেও একটু দেখাই। তো খাল আর পুকুরের মাঝখানে একটা পাড় আছে, শুধু জাস্ট পাশে খাল থাকার জন্য না আমাদের পুকুরের জলটা আমরা সেরকমভাবে ব্যবহার করতে পারি না, কারণ নোনা জল যখন খালে ঢুকে যায় তখন আমাদের পুকুরের জলও পুরো নোনা হয়ে যায়, তখন কিছু করতে পারি না। এখন বর্ষাকাল হয়েছে তার জন্য মানে একটু জলটা নোনাটা কমে গেছে, দুনন্তা টাইপের হয়েছে, তো তাই এখন জামা কাপড়গুলো একটু ধুতে পারি, আর তারপর আবার বাড়িতে নিয়ে কমফর্ট জলে দিয়ে তারপরে মেলতে হয়। এরকম ক্যামেরাম্যান হলে কতটা রাগ ধরে ভাবো। বাড়ি যাচ্ছিলাম তখন বললাম একটু ক্যামেরাটা অন করো তো, ক্যামেরা না অন করে ক্যাম ফোন ধরে আছে।
এত সুন্দর ক্যামেরা, আর বলে শালা এই ক্যামেরা খারাপ।
তো তারপরে বলছে আমি না শ্যুট নিতে ভুলে গেছি।
কি চোখ বানাকে জান, সত্যি কথা।
তো যাই হোক, নিউ ক্যামেরাম্যান, আমার প্রথম প্রথম কিন্তু এরকম হতো, ক্যামেরা অন করে মানে অন না করেই বকে নিতাম, তারপর দেখছি যে কিছুই বলিনি।
আমার কাছে সব পুরো বাহাত্তর জায়গায় আমার ওই সিমের নাম্বার।
তো দেখো জামা কাপড় মেলে নিচ্ছি, আর জামা কাপড় না মেলতে মেলতে নাই বর্ষাকালের আকাশের একটা খুব বাজে অভ্যাস, দেখো বৃষ্টি এসছে, বৃষ্টি বলতে পিট পিট করে বৃষ্টি পড়ছিল, তো তাই জন্য খড় রোদ্দুরে দিয়েছিলাম সেগুলোকেও তুলে নিয়েছি। আর এদিকে দেখো ভিজে যেগুলো এক্ষুনি সাথে সাথে মেললাম সেগুলোকে আর তুললাম না, ওগুলো থাক, আর ওইগুলো যেগুলো আগের দিনে শুকনো ছিল সেগুলো তুলে নিলাম। তো দেখো বাসি জামাটা আমি ছেড়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি মাছ কাটতে। আজকে মাছ এনেছিল নিহিরে মাছ, তো সেটাকে এখন কেটে নিচ্ছি। নিহিরে মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আমাদের এদিকে আবার নিহিরে মাছ বলে, তোমাদের লোটে মাছও বলে, তো আমি আমাদের গ্রামের দিকে নিহিরে মাছ বলে, তো আমি সেটাই বললাম। আর এই মাত্র দেখছিলে না রোদ্দুর নেই, মেঘ বৃষ্টি এসছে, জামা কাপড় কেচেছি, তারপর দেখো রোদ ঝলমল করে কেমন রোদ্দুর উঠেছে, আর খালের ঢেউগুলো কত সুন্দর লাগছে, চিকচিক করছে। তো এইদিকে কি বললো তো একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ হয়, গরমের সময় খুব ভালো বেশ রান্নাঘরে বসে রান্না করতে ভালো লাগে, এই যে খালের ঠান্ডা বাতাসটা আসে।
কুকুরটা পের হচ্ছে।
তো দেখো আমার বর এই যে একটা কুকুর খাল দিয়ে পার হয়ে গেল এপার থেকে ওপার, আমার বরই ক্যামেরা করে দিচ্ছিলো, তো বললো দেখো এই দেখো একটা কুকুর পুরো ওই খালটাকে পাড়িয়ে চলে গেল। এইদিকে দেখো আমি চলে আসছি, এবারে চালটা ধুয়ে নেবো। আর এইদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, গাছগুলো দেখছো হাওয়াতে কেমন দুলছে। এই এই মাত্রই বৃষ্টি পড়ছিল, তো আবার রোদ উঠেছে। তো বর্ষাকালের আকাশ সত্যি এরকমই করতে থাকে, আর জামা কাপড় তুলতে আর মেলতে এত বিরক্ত লাগে কি বলবো তোমাদেরকে। আমার মেয়ের জন্য তো প্রত্যেক দিন অনেক অনেক জামা কাপড় আমাকে ধুতে হয়, মেলতে হয়। তো আমি এখন চলে এসেছি চালটা ধুয়ে নেবো, পুকুর দিয়েই ধোবো, বাড়ি গিয়ে আরেকবার ধুয়ে নেবো যদিও, তো পুকুর থেকে আগে ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়। মানে যা কিছু বলো জল তুলে নিয়ে গিয়ে করা আর পুকুর এসে ধুয়ে নেওয়া খুব তাড়াতাড়ি হয়। তো তার জন্য আমি এখন চলে এসেছি পুকুরে।
আর চারপাশটা দেখছো এতক্ষণে মেঘলা হয়েছিল, এখন কি সুন্দর রোদ বের করেছে। আর বর্ষাকালের আকাশের মানে এই মেঘলা আর এই রোদ্দুর, বোঝাই সমস্যা যে কখন রোদ হবে আর কখন বৃষ্টি হবে। জামা কাপড় তোলো আর মেলো, আর পারছি না, মানে প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে ছোট। বৃষ্টি আসলে আমার বরকে তো চেঁচাতে থাকবো আমি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এদিকেও মানে এত জামা কাপড় আমি একা সামলে উঠতে পারি না। তো চাল ধুয়ে নিয়ে আমি এখন চলে এসেছি রান্নার দিকে। রান্নার দিকে এসে দেখো এগুলোকে কি তোমরা খাও, মাশরুম বলে অনেকে, তো আমাদের এখানে কি বল কি একটা বলে, তো যাই হোক, তো এই মাশরুমগুলোকে তুলে এনেছি। আমাদের গাদাতে হয়েছিল, ধান থাকলে না হয়, তো ওগুলো এখন কাটিনি, আগে আমি ওই নিড়ে মাছের ঝাল বানাবো, তার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, তেল সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়ে রেখে দিলাম, একটু ঢাকা দিয়ে রেখে দেবো একটু পরে। তারপরে কড়াইটা গরম করে দেখো দিয়ে দিয়েছি। তো এই নিড়ে মাছের ঝালটা কিন্তু আমার ফেভারিট, আমার খুব ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না, তো আমার মতনই আমি করেছি ওর জন্য উচ্ছে দিয়ে, আর চচ্চড়ি খাবে বলেও উচ্ছে এনেছে, তো ওটা দিয়ে করবো। আর এটা আমি শুধু ঝাল করব আমি খাওয়ার জন্য। তো দেখো একটু কষিয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, হালকা করে জল দিয়ে মাখা মাখা মতো করব, বেশি জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে জাল দিতে দিতে করবো। আর একটা চচ্চড়ি করবো, তার জন্য দেখো আমাদের এখানে আমাদের এই মাঠে জল বেঁধেছিল, তো ওই মাঠে কাঁকড়া উঠেছিল। তো আমার একটা ননদ গেছিলো, ননদ আর নন্দাই, তো ওরা ধরে এনেছে, আমাকে কটা দিয়েছিল, আগের দিনও রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে দেখো এই যে কাঁকড়াটাকে আমি মাটিতে ছেড়েছি, আমি কিন্তু আগে কাঁকড়া ধরতে পারতাম না, তো এখন শিখে গেছি। তো দেখো এই যে ভেঙে নিচ্ছি কাঁকড়াগুলোকে। কাঁকড়াগুলো কী বলো তো মাঠে তো কাদা গায়ে ভর্তি, ওগুলোকে বেশি একটু পরিষ্কার করতে হবে। ধোয়া হয়নি আগে, জল দিয়ে রাখলে একটু এতটা মানে কাদাটা গায়ে মাখা থাকতো না, তো জল দেওয়া হয়নি যেহেতু, তাই জন্য কাদাটা গায়ে বসে গেছে। আমি এখানে দেখো ব্রাশ দিয়ে কাঁকড়াটাকে ঘষে ঘষে পরিষ্কার করছি, কারণ সব কাদাতে বায় যেহেতু, ও তো একটু নোংরা থাকবেই বলো, তাহলে ওই জন্য একটু ব্রাশ দিয়ে ঘষে নিলে আর কাদাটা আর থাকে না। তো চলো কাঁকড়া তো ধুচ্ছি, এদিকে আমার নিহিরে মাছের ঝালটা দেখি কি হচ্ছে। দেখো নিহিরে মাছের ঝাল রেডি। তো এটা দেখেই আমার গন্ধে আমার মনটা ভরে যাচ্ছে, তোমরা তো বুঝতে পারবে না। তো নামিয়ে নিলাম নিহিরে মাছের ঝালটা। আর এদিকে কাঁকড়াগুলোকে দেখো ধুয়ে সব কিছু ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এদিকে দেখো কী দিয়ে করবো সেটা তো তোমাদের বলা হয়নি, যে কচুগুলো দেখছিলে না, কচু দিয়ে কাঁকড়া দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম। বড় বড় কচুগুলো কি ভোট কচু না কি কচু বলে, তো যাই হোক আমাদের এদিকে এটা বলে, তোমাদের এদিকে কী বলে সেটা কমেন্ট করে জানিও। আমি তো ওটা ভোট কচু বলেই জানি। আর আমার মেয়ের কাণ্ড দেখো, খিচুড়ি স্কুল থেকে যে ডিম দিয়েছিল, ডিমটা ছিল নিচে, ও না ফাটিয়ে দিয়েছে। তো আমি ওর জন্য ভাবলাম ডিমটাকে ওকে পোচ করে দিই, বেশি কিছু দেবো না, শুধু জাস্ট একটু নুন দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে ওর জন্য পোচ বানিয়ে দিয়েছি। ভাজা করিনি, ও রিচ করে পেঁয়াজ পেঁয়াজ ওর গালে পড়লে না ও খেতে পারে না, তো তার জন্য। আর এদিকে দেখো নিহিরে মাছটা হবে আবার একটুখানি ওই যে উচ্ছে দিয়ে বললাম না, ও তো ঝাল খাবে না, তো তার জন্য উচ্ছে দিয়ে বানিয়ে দেবো চচ্চড়ি। তো নিহিরে মাছটাকে ভাজতে ভাজতে দেখেছো কী পরিস্থিতি, নিহিরে মাছ ভাজা যায় না, তো তার জন্য এরকম অবস্থা ঘেঁটে যায়। তো ফাইনালি রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এবার চলে এসেছি খাওয়া দাওয়া। দুটো থালাতেই ভাত বেড়ে নিয়ে এখানে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে যে নিহিরে মাছের চচ্চড়ি করেছিলাম সেটা ফার্স্টে নিয়ে নিয়েছি থালাতে। আর এখানে কচু দিয়ে আলু দিয়ে কাঁকড়া দিয়ে চচ্চড়িটা, আর এটা হলো নিহিরে মাছ। নিহিরে মাছের ঝালটা বেশি নেই, কারণ জেঠিদেরকে একটু দিয়েছিলাম তার জন্য অল্প আছে, তো আমি একা যেহেতু খাবো হয়ে যাবে, কোনো চাপ নেই। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বিকালবেলা না, এটা হচ্ছে সন্ধ্যাবেলা, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সামনে। তো আমার মেয়ের না হঠাৎ করে ঠান্ডা লেগেছে আর একটু হালকা হালকা জ্বর, তো তার জন্য কোল থেকে তো নিচে নামতেই যাচ্ছে না, সারাক্ষণ কোলে কোলে উঠে আছে। আর আমি ওকে দেখো তেল মাখিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল ভালো করে হাতে পায়ে মাখিয়ে দিয়েছি। ঠান্ডার মানে ঠান্ডা লেগেছে, ও সর্দি হলে আমি সর্ষের তেলটা মাখাই না, কিন্তু জ্বর এসছে যেহেতু হাতে পায়ে আর গলাতে একটু সর্ষের তেল ভালো করে দিয়ে নিয়েছি, তাহলে আর জ্বরটা কী বলো তো মানে ঠান্ডা লেগেছে অতটা আর ইফেক্টটা পড়ে না, আমি দেখেছি। কারণ আমি যতবারই ওর ঠান্ডা লাগে একটু দিয়ে দিই তো কমে যায়, তো সর্দি হলে দিই না, কারণ সর্দিটা বসে যায়। তো তার জন্য দেখো এখন কিরম ঘ্যান ঘ্যান করছে, সারাক্ষণ কাঁদছে, কোল থেকে একটু নিচে নামছে না, যে ওকে একটু নিচে বসিয়ে দিয়ে আমি কোনো কাজ করবো, সন্ধ্যাবেলার কোনো কাজ হয়নি, ওকে নিয়ে শুধু বসে আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Tata, good night.